চলে এসেছে বন্ধুরা আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে। আজকে টপিক দিয়েছে মধুমিতার মনের কথার মধু। তো আজকে টপিকটা একটুখানি অন্যরকম, একটু চিন্তা ভাবনা করার। আজকে সকাল থেকে খুব একটা কাজকর্ম বা নর্মাল যে ডে টু ডে কাজকর্ম থাকে সেগুলো খুব একটা করিনি। তো কেন করিনি? কেননা ইলেকশনের রেজাল্ট বেরোচ্ছে, তো দেখছি। কেননা আমি এইসব ব্যাপারে খুব মানে একটু ওয়াকিবহাল থাকতে চাই, নাহলে মানুষের সাথে কথা বলবো কী করে? আমাদের ল্যান্ডে যেখানে আমরা থাকি সেখানে আশেপাশে কি হচ্ছে, সমাজ ব্যবস্থার কী অবস্থা, অন্তত সামান্যতম জ্ঞানটুকু যদি না থাকে কি কথা বলবো? তো একটু দেখাটা, একটুখানি মনটাও যে একটুখানি মানে কি বলবো, বেশ কিছু প্রশ্ন, যে প্রশ্নের ভিড়ে মনটা রয়েছে। কেননা যারা তোমরা দেখছো, যারা সচেতন নাগরিক আমরা, যারা আমরা দেখছি ভোটের ইলেকশনের result up down up down করছে, এখনও আর কিছু সময় বাকি। তো কি বলতে চাইছি নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। তো যাই হোক, আমার একটাই খালি যে মানুষ যদি নিজে ভালো থাকতে চায় তাহলে সচেতন সরকার তৈরি করার দায়িত্ব মানুষের। আর যদি নিজে ভালো থাকতে না চাই, ওই যে একটা কথা আছে না যে মানে হাজার শিখিয়েও মানুষকে তো আমি মানে বাইরে থেকে কেউ বলে দিতে পারবে না। মানুষ নিজেই কীরকম থাকবে সেটার ওপর ভিত্তি করেই সরকার সৃষ্টি হয়। তো যাই হোক, এটা নিয়ে আর কথা বলছি না। একটু মনটা ডিস্টার্ব আছে, কেননা আর কিছুক্ষণ পরেই ইয়ে মানে মোটামুটি একটা ফাইনাল ইয়ে বেরিয়ে যাবে। তো আজকে হ্যাশট্যাগ আমরা সকলে টপিক দিয়েছে মধুমিতার মনের কথার মধু। প্রথমটা হচ্ছে ধৈর্য ও নীরব পর্যবেক্ষণের আন্ডার রেটেড শিল্প। তো এটা একটু একটু ট্রিকি মতো, মানে প্রশ্নটা, মানে বিষয়টা একটু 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 চিন্তা করার। পেছন দিয়ে না খুব রোদ আসছে, মানে খা খা করছে রোদ এখানে, পশ্চিমের দিকে, তো এখানে অনেক দেরিতে সূর্য অস্ত যায়, অন্তত 7টা 7:30 অবধি। তো কটকট করছে রোদে, যে মাথাটা দিয়ে ঢেকে আছি, একটা সাইড দিয়ে আলো পড়ছে। তো দুটো টপিকের প্রথমটা হচ্ছে ধৈর্য ও নীরব পর্যবেক্ষণের আন্ডার রেটেড শিল্প, পরেরটা হচ্ছে কার্যকর নেতৃত্ব। তো মধুর কথা বলি, হ্যাশট্যাগ আমরা সকলের, ও একজন অ্যাক্টিভ মেম্বার, সদস্য, যে দিবারাত্র টপিক আলোচনা করে চলেছে। এটা একটা মারাত্মক একটা পজিটিভ সাইন যে কিছু একটা আমরা জানি যে এটা মারাত্মক কিছু ভিউ হয় না বা কিছু, কিন্তু তা সত্ত্বেও করে চলেছে। কয়েকজন আছি আমরা যারা রোদে বৃষ্টিতে দিনে রাতে আমাদের মাথায় ওই চলতে থাকে যে কী আমরা আলোচনা করব। তো এগুলো প্রত্যেকটারই আমি সবসময় বলি, প্রত্যেকটাই একটা কনসিস্টেন্ট কজ। তো এগুলোর মধ্যে থেকে অনেক আমাদের পার্সোনাল ডেভেলপমেন্ট অনেক রকম হয়, এটা ওপর থেকে হয়তো বোঝা যায় না, কিন্তু thank you যারা যারা প্রত্যহ করে চলেছে তাদেরকে। আর মধুমিতার মনের কথার মধু আমাকে বেশ অনেক টপিক দিয়ে রাখে, জানে দিদির একটা থাকবে, একটা যখন দরকার হবে দিদি ওটার থেকে দিতে পারবে। তো ও খুব সুন্দর সুন্দর টপিক দিয়ে রাখে এবং সবসময় যে মনে থাকে তা না, অনেকবার বলে যে কবে দিয়েছি দিদিকে, তারপর ধরো অনেক কিছু টপিক ঢুকে যাচ্ছে বা আমার কিছু মাথা থেকে বেরোলো দিলাম, তো ওরগুলো একটা স্টকে থাকে। তো সেরকমই একটা দিয়েছি মানে ওরই দেওয়া। তো একটুখানি ট্রিকি টপিকটা, তো আমি সেটাই আলোচনা করার চেষ্টা করছি, যে ধৈর্য ও নীরব পর্যবেক্ষণের আন্ডাররেটেড শিল্প, এবং ঠিক তার পরেরটাই হচ্ছে কার্যকর নেতৃত্ব। মানে দুটোর মধ্যে না একটা অদ্ভুত মানে সামঞ্জস্য পেলাম আমি আলোচনা করছি এখন, যে খুব একটা মিল পাচ্ছি, একটা সিমিলারিটি পাচ্ছি। যেরকম ধৈর্য ও নীরব পর্যবেক্ষণের একটা আন্ডাররেটেড শিল্প, কিন্তু অ্যাকচুয়ালি এটা আন্ডাররেটেড নয়, এটা হাইলি রেটেড, মানে এটাই হচ্ছে আসল রেটেড। মানে কজ অ্যান্ড এফেক্টের ক্ষেত্রে এটাই বলে যে আমি 10টা পারফেকশনের আগেও পড়িয়েছি। আমি জানি না মধু কোথা থেকে জোগাড় করে, এত সুন্দর সুন্দর টপিকও জোগাড় করে, যেটা মাথায় মানে চিন্তা করার একটা রসদ জোগাড় হয় ওর টপিকগুলোতে। তো অ্যাকচুয়ালি ধৈর্য আর নীরব পর্যবেক্ষণ মানে পেশেন্স আর এই যে চুপ করে অপেক্ষা করা, যেটা 10টা পারমিতাস বা 10টা পারফেকশনের মনুষ্য জীবনে লাস্টের যেটা পারফেকশন সেটাকে বলে ইকুয়ানিমিটি, সেটা হচ্ছে এই নীরব পর্যবেক্ষণ, মানে একদম ধীর স্থির হয়ে সিরিন হয়ে যে কোনো কন্ডিশনে সেই কন্ডিশনটাকে দেখতে দেখতে এগিয়ে যাওয়া। যে হাঁকুপাকু হাঁকুপাকু করলে তো হাজার ঝড়েও কিন্তু সমুদ্রে নৌকোটা যে কোনো মুহূর্তে ডুবে যাবে, বা আমি যদি স্টিয়ারিংটা ধরে হাঁকুপাকু হাঁকুপাকু করতে থাকি, বলে না যে আমাদের জীবনের স্টিয়ারিং কিন্তু আমাদের হাতে, আমার জীবনের স্টিয়ারিং অন্য কেউ নিলে কিন্তু গণ্ডগোল। কারণ আমার জীবনের এরকম অনেক ঘটনা হয়েছে যে স্টিয়ারিং অন্যদের হাতে আমরা দিয়েছি, কিন্তু সেটা একদম কজ অ্যান্ড এফেক্টের বাইরে। তো নিজেকেই চালাতে হবে, নিজের জীবনের গাড়ি নিজেকেই চালাতে হবে। এবং ওই ধৈর্য ও নীরব পর্যবেক্ষণের আন্ডাররেটেড শিল্প যদিও বলা হচ্ছে, কিন্তু এটা আন্ডাররেটেড নয়, এটা মানে মারাত্মক রেটেড, মানে হাইলি, মানে এটাই বোধহয় সব থেকে বৃহৎ রেট দেওয়ার কথা। কিন্তু যারা চুপ করে থাকে বা যারা ধৈর্য ধরে থাকে তাদের লোকে বোকা বলে, কেননা সাহা ওয়ার্ল্ড বা ঘোরকলিতে সবটাই উল্টো। তো বলে না, এরকমও হতে পারে যে কোন দিন আমরা দেখব যে সেই ইউটোপিয়া ল্যান্ড যেখানে রাতে সূর্য ওঠে, গাছে মাছ, তারপরে মানে যা যা কিছু মনুষ্য জীবনে তার থেকে উল্টো ইউটোপিয়া ল্যান্ড। তো এই সাহা ওয়ার্ল্ড তাই, যার হাতে পয়সা আছে সে সাধু এই ইয়েতে, মানে ঘোর কলিযুগে। এও ঠিক তাই, যদিও বলা হচ্ছে এটা আন্ডার রেটেড শিল্প। শিল্প কেন বলা হচ্ছে? কারণ আর্ট, চুপ করে থাকতেও লোকে জানতে হয়, সবাই চুপ করে থাকতে পারে না। কেননা চুপ করে থাকা বা চুপ করে সিরিনলি দেখতে জানাটাও একটা আর্ট। এটাকেই বলা হচ্ছে যে নীরব ধৈর্য এবং নীরব পর্যবেক্ষণের আন্ডার রেটেড শিল্প। একেবারেই আন্ডার রেটেড নয়, এটা হাইলি অ্যাপ্রিসিয়েটেড একটা আর্ট, যে সবাই জানে না চুপ করে থাকতে। কতক্ষণে কথা বলবো, কতক্ষণে আমি বোঝাবো যে আমিও জানি। অ্যাকচুয়ালি বোঝাতে হয় না, যারা জানে তারা সত্যিই জানে, তো তারা শোনে বেশি, যারা শোনে বেশি তারা জানে বেশি। এটা এটা একটা কথা, মানে এটা পপুলার একটা কথা যে আমি জানি, আমি বলে দিলাম, আমাকে প্রয়োজন নেই কোনো একটা জায়গায় আমার অযথা উপদেশের কোনো প্রয়োজন নেই, কিন্তু আমি দিয়ে ফেললাম। এরকম প্রচুর গল্প আমরা জানি। তাতে কি হয়, নিজের সম্মান নষ্ট হয়। শুধু নিজের সম্মান নষ্ট হয় না, আরও মারাত্মক ক্ষতি হয় যে আমি মানুষকে প্রভোগ করি, আমার অযথা কথায় মানুষ আমায় দুটো কথা বলে। মানে আমি প্রভোগ করছি, একদিকে আমার খারাপ কজ হচ্ছে, আরেকদিকে হচ্ছে আরেকটা মানুষকে আমি ইনস্টিগেট করছি, সেও যাতে আমাকে দুটো খারাপ কথা বলে। মানে ভাইসি ভার্সা, দুদিকেই খারাপ হচ্ছে। তাই বলছে এটা আর্ট, এটা একটা শিল্প, তবে আন্ডার রেটেড নয়। এটা জানাটা একটা মারাত্মক শিল্প। তো সবসময় প্রকাশ করার প্রয়োজন হয় না, যেখানে আমার দরকার নেই কোনো এক্সট্রা কথা বলার, দরকারটা কি? তো এর থেকে বড় আর্ট আর কি হতে পারে? তো আমি এটা আন্ডার রেটেড বলবো না, আমার যে অভিমত সেটা হচ্ছে এটা হাইলি অ্যাপ্রিসিয়েটেড, মানে এটা বোধহয় সব থেকে বেশি মানে কার্যকরী একটা শিল্প। তারপরে যেটা দেওয়া হচ্ছে কার্যকর নেতৃত্ব। তো আজকে দেখো অদ্ভুত টপিক, এমন সময় টপিকটা দেওয়া যে চতুর্দিকে এখন কিন্তু নেতৃত্ব নেওয়ার একটা সারফেসে চলছে আমাদের, যে কার হাতে নেতৃত্ব যাবে। তো ওই ধৈর্য এবং নীরব পর্যবেক্ষণের আন্ডার রেটেড শিল্প, কার্যকর নেতৃত্ব, এই দুটো একসাথে হয়ে যায়। যে নেতৃত্ব বা যে লিডারশিপ বা যে লিডার মানুষের কথা শুনতে পারে ধৈর্য ধরে এবং পর্যবেক্ষণ করতে পারে। আমি আর সত্যি কথা এটা নিয়ে আমি এক্স্যাক্টলি যেটা আমি বলতে চাইছি সেটাতে যাব না, কারণ এটা সোশ্যাল মিডিয়া, সব কথা আমার নিজের অভিমত আমি সব বলতে পারি না, কেননা বিভিন্ন রকম মানুষ দেখছেন। তো খালি এটাই বলবো যে কার্যকর নেতৃত্ব যদি হতে চায়, মানে হয় বা কার্যকরী হতে চায়, সেখানে কিন্তু ধৈর্য লিডারশিপের মারাত্মক। লিডারশিপ মানে সবসময় যে সরকারের লিডারশিপ সেটা না, একটা সংসারেও কিন্তু লিডারশিপ নেওয়ার, যেরকম রাশি হয় না, রাশিফল, তাতে এরিস যে রাশিটা, এরিসের বাংলা এরিসের বাংলাটা আমি এক্স্যাক্টলি মনে করতে পারছি না। বিভিন্ন রাশি, সিংহ রাশি, এই ধনু রাশি, সব রাশি, তার মধ্যে এরিস যে রাশিটা, তারা কিন্তু লিডারশিপ তাদের জন্মগত, তারা জন্মগত লিডারশিপ নিয়ে আসে। এবং লিডারশিপ নিতে গেলে, লিডারশিপ মানে যে আমি ডমিনেট করব তা না, লিডারশিপ মানে হচ্ছে রাস্তা দেখানো, লিডার যে ভালো ভালো রাস্তা, যে একটা ঘন অন্ধকার, সেই রাস্তা দিয়ে আমি কি করে মানুষকে নিয়ে বেরোবো, সেটা জানতে গেলে নিজেকে কোয়াইট থাকতে হয়, নিজেকে কোয়াইট থাকতে হয়, আশপাশের প্রতিটি জিনিস জানতে হয়। আমি জানি না বলে আমি লিডার হব, মানে লিডার হওয়া সম্ভব নয় যদি আমি না জানি। আর নীরব পর্যবেক্ষণ, মানে একদম চুপ করে মানুষকে বুঝতে হয়, আশপাশটাকে বুঝতে হয়, ব্যালেন্স করে চলতে হয়, তবে হচ্ছে কার্যকর নেতৃত্ব। নেতৃত্ব মানে আমি একটা সোকল নেতৃত্ব পেয়ে গেলাম, আমাকে তুমি ভাবো না, স্কুলে মনিটর, তারপরে ক্লাস মনিটর, কলেজে মনিটর, মানে লিডারশিপ বা যে কোনো লিডারশিপে আমরা যদি একটু মিলিয়ে নিই, লিডার সেই ভালো যে ধৈর্য এবং কথা কম বলবে, নীরব পর্যবেক্ষণ করবে। এই প্রত্যেকটা আমরা মিলিয়ে নিতে পারি এবং সেটা সংসারের ক্ষেত্রেও। মানে আমাদের তো কেউ লিডারশিপ দেয় না ওপর থেকে, কেউ লিডারশিপ, এটা তো পলিটিক্যাল কোনো গ্রাউন্ড নয়, এটা সংসারের ক্ষেত্রে বা কাকে আমি রেসপেক্ট করব, তার মধ্যে অনেক মানে রেসপেক্টেড বা ওয়ার্দি, যাকে বলে ওয়ার্দি কোনো মানুষ, যে হাইলি রেসপেক্টেড, সেটা হতে গেলে যে সবসময় বিরাট পড়াশোনা করতে হবে তা নয়। আগেকার দিনের আমাদের স্বামীজির মা বলো, রবীন্দ্রনাথ ঠাকুরের মা বলো, এই যে বড় বড় মহাপুরুষদের মায়েরা হাইলি রেসপেক্টেড, তাদের জীবনগুলো যদি আমরা পড়ি না, তাদের প্রত্যেকের মধ্যে এই গুণগুলো রয়েছে, এই ভার্চুসগুলো রয়েছে, যে ধৈর্য, সব জানে। আগেকার দিনের মহিলারা সোকল পড়াশোনা জানতেন না, কিন্তু সব খোঁজ খবর নিতেন, কেননা জানতেন বলে তাদের মধ্যে অনেক মানুষ কিন্তু স্বদেশি পর্যন্ত করতেন। আমরা জানি, আমি ডিটেল যাব না, তারা কিন্তু গোপনে নীরব পর্যবেক্ষণের মাধ্যমে অ্যাকচুয়ালি লিডারশিপটাকে ধরে রাখতেন। এরকম প্রচুর ভগৎ সিংয়ের লাইফে আছে, মানে একদম খোঁদ খোঁদ নেতাজি সুভাষের লাইফে আছে, খোঁদ খোঁদ মানুষের লাইফে এরম রয়েছে যারা নীরব পর্যবেক্ষণ করে পিছন থেকে সাপোর্ট দিয়ে গেছে। ওনারা হচ্ছেন অ্যাকচুয়ালি লিডারশিপ, কার্যকর নেতৃত্ব পিছন থেকে। হয়তো কোনো রোলের নাম নেই বা কোনো লিডারশিপের কোনো সার্টিফিকেট নেই, কিন্তু অ্যাকচুয়ালি তারা কিন্তু লিডারশিপ কোয়ালিটিস বিলং, মানে নিয়ে জন্মেছে তারা। তো এরকম হয়, মানে আবার এরকমও হয় যারা লিডারশিপ পেয়ে গেছে, কিন্তু অ্যাকচুয়ালি তারা না জানে চুপ করে থাকতে, না জানে নীরব পর্যবেক্ষণ, না জানে সঠিক কথা বলতে, বেশিরভাগ কথা তারা ভুল বলে। তো এরকম প্রচুর আছে যে আমরা একদম মিলিয়ে নিতে পারি, কেননা এটা তো ঘোর কলিযুগ, এটাতে সব কিছুই উল্টো হচ্ছে এখন। মানে যা যা নর্মালি হওয়ার তার উল্টোটা হচ্ছে। যেরকম ধৈর্য আর নীরব পর্যবেক্ষণকে বলা হচ্ছে আন্ডার রেটেড শিল্প, তো আন্ডার রেটেড তো না, এটা হাইলি মানে উঁচু দিকে।
তো নেতৃত্ব নিতে গেলে সে নেতৃত্ব আমার মনে হয় সব থেকে বড় নেত্রী হচ্ছে সংসারের মায়েদের। তো সব থেকে বড় লিডার হচ্ছেন তাঁরা। কিন্তু তাঁরা যদি, ওই যে আমি সবসময় বলি না, আমি খুব আবেগী লোককে ভয় পেয়ে চলি, খুব আবেগী। এক আবেগটা যদি ভালো ভালো দিকে কার্যকরী হয়, মানে নিউট্রাল থেকে কার্যকরী হয়, তাহলে আলাদা কথা। আদারওয়াইজ আবেগটা ভীষণ মানে কিছু ক্ষেত্রে খুব আজকে আবেগ আছে কালকে নেই, আজকে আমি মাথায় তুলে নাচলাম কালকে সে এদের থেকে আমি নিজে একটু সরে থাকি। তো এগুলো বৌদ্ধ ধর্মের বিভিন্ন রকম গল্পের মাধ্যমে বোঝানো হয়েছে যে কোনটায় ফারাক, আবেগে ফারাক না। একটা আবেগহীন মানুষ কিন্তু কোনো বড় কাজ করতে পারে না, কিন্তু সেই কাজ, সেই আবেগ হচ্ছে ধৈর্য আর পর্যবেক্ষণ নিয়ে আবেগ। আর আরেকটা আছে যেটার মধ্যে কোনো শৃঙ্খল নেই, যেটা আপ ডাউন করছে, কোথায় কি শেয়ার করছি, ও কাকে কি দিচ্ছি, আবেগের বশবর্তী হয়ে। তো সেক্ষেত্রে কিন্তু মায়েদের ক্ষেত্রে যারা কার্যকর নেতৃত্ব নিতে হলে, বাড়ির সংসারটাকে ঠিকমতো ধরে ফেলতে হলে, কেননা এগুলো তো আনসাং হিরোজ, যাদের নাম বলা হয় না, কিন্তু প্রতিটি মায়েরা হচ্ছে আনসাং হিরোজ, যাদের বলা হয় না, পিছনে এরা কার্যকর নেতৃত্ব আমরা দিয়ে চলেছি মায়েরা, কিন্তু তাদের মধ্যেও ভেদাভেদ আছে। তো ওইটাই যেখানে সেখানে বলে ফেললাম, আমার আবেগ হলো আমি কেঁদে ফেললাম, আবার আবেগ হলো আমি হেসে ফেললাম। বাচ্চারা তো একদম যে কোনটা ঠিক বুঝতে পারবে না তারা। মা should be very strong. কার্যকর নেতৃত্ব মানে স্ট্রং মানে মাথায় করে সিমেন্টের বস্তা নিয়ে যাব না, মা কার মানে ওই কজে স্ট্রং, যে আমি আমার আবেগ আমি মানুষকে দেখাবো না, কেননা মানুষ উইক হয়ে যাবে আমার আবেগে। আর এগুলো বলছে একদম মানে খুব মানে খারাপ কজের ক্ষেত্রে। তো এই আলোচনাটা না আসলে খুব, যে কোনো আলোচনাই আমরা দিই খুব গভীর আলোচনা, তো এর থেকে বেশি আজকে আর আমি আলোচনায় যাচ্ছি না। তো ধৈর্য আর পর্যবেক্ষণের সঙ্গে ওই কার্যকর নেতৃত্বের ভীষণ একটা, যেরকম একটা উদাহরণ আছে যে মায়েরা বলে যে আমি তো তোকে বড় করে দিয়েছি, আমি তো তোকে, এগুলো কিন্তু সব আবেগের কথা, বা আমি তো তোকে, এগুলো কোয়াইট ন্যাচারাল, এগুলো মা করবেই, মা বাচ্চাকে জন্ম দিয়েছে, ওটা তো মানে ওই অলিখিত একটা কমিটমেন্ট যে আমি ভগবানের কাছে চাইছি আমার সন্তান, সেই সন্তানকে আমি বড় করে, আমি এমন করে বড় করে তোমার জগতে যাতে সে কাজ করতে পারে, তোমার কাজ সে করতে পারে। তো এটা ভাইসি ভার্সা, ঈশ্বর আমায় দেবেন এবং তাকে আমি ওভাবেই তৈরি করবো যাতে সে ঈশ্বরের বানানো জগতে সে উঠে দাঁড়াতে পারে, যে নিদর্শন মানে হয়ে, সেটা আমি আনসাং হিরো, আমারটা বলবে না কেউ, কারণ আমি নিজেই বলছি, এই তো আমিই তো তোকে শিখিয়েছি, আমিই তো, you should be very careful, আমার বাচ্চাকে যেন আমি কখনো এটা না বলি, আমি তো শিখিয়েছি, আমি তো তোকে এটা করেছি। এগুলোতে যে এরকম প্রচুর প্রচুর আমাকে মানুষ যখন জিজ্ঞাসা করে যে কজের আলাদা কোনো প্রেয়ার আছে কিনা বা এগুলোই কজের প্রেয়ার। মানে আমি I should be very careful, মানে আমি কি করছি না করছি, ওইগুলোই কার্যকর নেতৃত্ব। তো আমার মনে হয় কার্যকর নেতৃত্ব বোধহয় সব থেকে বেশি ওই মায়েরা হচ্ছে সেই নেতা, মানে নেত্রী সংসারে একটা পুরো সমাজ গঠন করে দিচ্ছে তাদের সন্তানদের। তো এইটুকুই আজকে বললাম। খুব ভালো থেকো তোমরা, একটু অপেক্ষায় আছি ইলেকশনে ইয়ে আসবে। খুব স্বপ্ন দেখি এতটা বয়সেও যে ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, যেখানে আমি নাম নিচ্ছি না, মানে অনেক কিছুই আমাদের এখানে প্রোডাকশন শুরু হয়ে গেছে, আমাদের অন্য রাষ্ট্রের কাছে হাত পাততে হয় না, যেখানে আমরা স্বয়ং সম্পূর্ণ হব, আমরা নিজেরাই বানিয়ে নিতে পারবো। আমাদের সীমানা, আমাদের বর্ডারগুলো শক্তিশালী হবে, আমাদের আকাশ দিয়ে সেনাবাহিনীর সেই হাইয়েস্ট সুপ্রিম জেটস উড়বে, পাহারা দেবে চতুর্দিকে, সমুদ্রে, বর্ডারে সব পাহারা, এবং গায়ে কাটা, যখন বলি না গায়ে কাটা দেয় সত্যি কথা। তো এদের হাতে থাকবে আমাদের সন্তানরা সেসব জায়গায় যাবে। তারপরে আমাদের জীবিকা, যত আমাদের এখানে প্রোডাকশন বাড়বে, সে আর্মির প্রোডাকশন হোক বা যাই হোক, সেইখানে আমাদের বাচ্চারা কাজ করবে, তো আমরা স্বয়ং সম্পূর্ণ হব। তো এরকম একটা নেতৃত্ব আমাদের প্রার্থনায় উঠে আসুক। তো আমরা ভালো থাকতে চাইবো তবে তো। তো ওই যেরকম গাড়ি সামনের দিকে তাকিয়ে গাড়ি চালানো যায় না, অ্যাক্সিডেন্ট হবে, আমাদের দূরদৃষ্টি যে, তো আমি আর অত ডিটেল যাচ্ছি না। তো যাই হোক, কার্যকর নেতৃত্ব সেরমই হওয়া উচিত, যে ছোট্ট গণ্ডির মধ্যে নয়, আমার ভবিষ্যৎ ভাবতে হবে, আমার নতুন প্রজন্ম কি পেতে চলেছে বা কি। তো সেই সব মাথায় রেখে আমরা যেন প্রার্থনা করতে পারি। তো আগামী 5 বছরের জন্য ঠিক হয়ে যাবে এবার। তো আমাদের দেশটা সেই জায়গায় পৌঁছো, এই প্রার্থনা যেন আমরা সবাই রাখতে পারি। তো ভালো থেকো প্রত্যেকে, আর যেখানে যেই আছো না কেন, পজে থেকো, চিন্তায় থেকো, ভালো কথায় থেকো। তো ভালো থেকো তোমরা। টাটা।